ছদ্মবেশী আদৃত এবার ধরা পড়ে গেল শুভলক্ষ্মীর হাতে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাড়ির সবাই মিলে অয়নার ভাইকে এ জড়িয়ে ধরে বলতে লাগলো কনগ্রেচুলেশন নতুন একটা জব পাওয়ার জন্য। এইদিকে তখনই অয়না বাড়ি থেকে বেরিয়ে যেতে লাগলো। আর তখন পূরবী বলতে লাগলো, আজকাল দেখছি অয়না তুই ঘন ঘন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিস, ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা কি? তখনই অয়না বলতে লাগলো, মা আমার না কলেজে ভর্তি হওয়ার কথা ছিল না, তাই সেই জন্য আমি আমার ফ্রেন্ডদের সাথে কিছু কথা বলছি। পূরবী তখন বলতে লাগলো, এই তুই এখানে তো কাউকে তেমন ভালো করে চিনিস না, তাহলে তাহলে এই কথাটা কেন বলছিস? তখনই হঠাৎ করে আদির বাবা বলতে লাগলো, শুন যাবি তো ভালো কথা, বাইকের পিছনে শক্ত করে ধরে বসবি। এই কথা বলতে পারে সবাই রীতিমতো অবাক হয়ে যাবে না। তখন মনে মনে বলতে লাগলো, আমি যে বাইকে করে গিয়েছিলাম সেটা নিশ্চয় জেঠু দেখে ফেলেছে, না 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 আমাকে এখান থেকে যেতে হবে। পূরবী তখন বলতে লাগলো, এই তুই কার বাইকের পিছনে বসেছিলি রে? অয়না তখন বলতে লাগলো, মা আমার দেরি হয়ে যাচ্ছে। তখনই পূরবীর স্বামী বলতে লাগলো, এই অয়না তোকে তো একটা বছর গ্যাপ দিতে হবে, না হলে কি করে তুই ভর্তি হবি? আমার তো মনে হচ্ছে না তুই ভর্তি হতে পারবি। অয়না তখন বলতে লাগলো, আমার না অনেক দরকারি কাজ আছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে। এই বলে অয়না সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে বাড়ির সবাই হাসতে থাকে। অন্যদিকে শুভ তখন মনে মনে ভাবতে থাকে, আজকাল অয়না কাদের সাথে মিশছে, কোথায় ঘুরছে, নিশ্চয় বাবা কিছু দেখে ফেলেছে। আর তখনই আদির মা বলতে লাগলো, এই শুভ একটা ফোন করতো, ওরা এতক্ষণ হয়ে গেছে কেন আসছে না, ঋদ্ধিকে অন্ততপক্ষে একটা ফোন কর। শুভ তখন বলতে লাগলো, এই তো একটু আগেই তো ফোন করেছিলাম, ওরা বলেছে আসছে, আর এখন তো কোনো ফোন করেনি, আচ্ছা দাঁড়াও আমি দেখছি। এই বলে শুভ ফোনটা করে। আর শুভ ফোন করার সাথে সাথে বলতে লাগলো, আমরা হসপিটাল থেকে বলছি, ই আদৃত রয় আর ঋদ্ধি রয় দুজন অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরা এখন হাসপাতালে আছে। এ কথা শোনার সাথে সাথে শুভ তখন বলতে লাগলো, হাসপাতালে? তখন বাড়ির সবাই বলতে লাগলো, কি হয়েছে রে শুভ, কি হয়েছে, হাসপাতালে কি হয়েছে, অ্যাক্সিডেন্ট কি, বল না বল না। শুভ তখন বলতে লাগলো, সর্বনাশ হয়ে গেছে। এই বলে শুভ চিৎকার করে কেঁদে উঠে। এদিকে আদির মা বলতে লাগলো, কি ব্যাপার, আমার ছেলেটার আবার কি হলো, কি হলো? আদির বাবাও তখন বলতে লাগলো, এই শুভ শুভ বল না আমাদেরকে, স্পষ্ট করে বল কি হয়েছে। আর তখনই বাড়ির সবাই কান্নাকাটি শুরু করে। এদিকে শুভ ছুটতে ছুটতে চলে আসে হাসপাতালে আর বলতে লাগলো, আমার আদির আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন শুভর মনে পড়ে যায় সে আগের অ্যাক্সিডেন্টের কথা। তখন শুভ অনেক ভয় পেয়ে যায়, কারণ আগের বার অ্যাক্সিডেন্টে শুভ মা আদ্রি যে মারা গিয়েছিল সে কথাটা ওর মনে পড়ে যায়। ছুটতে ছুটতে যখন হাসপাতালে আসে তখন দুজন স্টাফ বলা বলি করতে থাকে যে অ্যাক্সিডেন্টটা এতটা ভয়ানক হয়েছে যে দুইজন জায়গায় মৃত্যুবরণ করেছে। এ কথা শুনে তো শুভ ভয় পেয়ে যার বলতে লাগলো, সর্বনাশ সর্বনাশ, সবকিছু শেষ হয়ে গেছে, আমার সব শেষ হয়ে গেছে। এদিকে আদির কাকা বলতে লাগলো, এই শুভ কি হয়েছে? অয়নার ভাই তখন রিসেপশনে গিয়ে জিজ্ঞাসা করতে লাগলো, আমাদেরকে হাসপাতাল থেকে ফোন করেছে, দুজন নাকি এখানে ভর্তি আছে, ওরা কোথায়? তখনই ঋদ্ধি বেরিয়ে আসে। ঋদ্ধিকে দেখে শুভ তখন বলতে লাগলো, ঋদ্ধি ঋদ্ধি তোমাদের নাকি অনেক ভয়ানক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে? ঋদ্ধি তখন বলতে লাগলো, না শুভদি তেমন কিছু হয়নি, একটু চোট লেগেছে। তখন বলতে লাগলো, আদি কোথায়, আমার আদি কোথায়, আদিকে নিয়ে চলো না। ঋদ্ধি তখন বলতে লাগলো, ঠিক আছে দা ভাইও ঠিক আছে, চলো আমি নিয়ে যাচ্ছি, তুমি এমনটা করো না। এদিকে শুভর কাকা তখন বলতে লাগলো, ভাগ্যিস ভাগ্যিস আজকে আমাদের ছেলেগুলোর তেমন বড় কোনো বিপদ হয়নি। এদিকে শুভ ছুটে আসে সে আদির কাছে, আর আদিকে দেখে বলতে লাগলো, এই আদি, আদি তোমার কি হয়েছে, তোমার কি বেশি করে মাথায় চোট লেগেছে? তখন সেখানে থাকা নার্স বলতে লাগলো, না না আপনাদের পেশেন্টকে আপনারা এবার নিয়ে যেতে পারেন, সব ঠিকঠাক আছে। আদি তখন এমন অভিনয় করতে থাকে যে তার হাতে কোমরে প্রচণ্ড ব্যথা লেগেছে। শুভ তখন বলতে লাগলো, এই কাকা বাবু তোমরা ধরো না, ওকে একটু ধরো না, ওকে বাড়ি নিয়ে যাব। এদিকে আদির কাকা বলতে লাগলো, আদি তুই ঠিক আছিস তো, ঠিক আছিস? কিন্তু আদি এমনভাবে হাত দিয়ে ইশারা করে যেটা দেখে আদির কাকা অবাক হয়ে যায়। অন্যদিকে বাড়িতে সবাই খুব চিন্তা করতে থাকে আর কান্নাকাটি করতে থাকে আদির মা। এদিকে আদির বাবা বলতে লাগলো, বাড়িতে একটা ফোন করারও কি প্রয়োজন মনে করে না ওরা, যে বাড়ির এতগুলো লোক চিন্তা করছে? আদির ঠাম্মি তখন বলতে লাগলো, এই তুই একবার হাসপাতালে গিয়ে দেখলে ভালো হয় না? তখন আদির বাবা বলতে লাগলো, কি করবো? এদিকে ডোনাও বারবার ফোন করার চেষ্টা করে। তখন দেখতে পায় ঋদ্ধিকে বাড়ি নিয়ে এসেছে, আর ঋদ্ধিকে দেখে ডোনা দৌড়ে গিয়ে ঋদ্ধিকে জড়িয়ে ধরে, কিন্তু ঋদ্ধি ডোনাকে সরিয়ে দিয়ে ভিতরে চলে আসে। তখন আদির মা বলতে লাগলো, এ ঋদ্ধি, ঋদ্ধি তোর কোথাও লাগেনি তো? ঋদ্ধি তখন বলতে লাগলো, না মা, সামান্য একটা চোট লেগেছে। তখনই আদির মা বলতে লাগলো, আমার ছেলে দুটোর উপর দিয়ে যে এত বিপদ কেন আসে সেটাই বুঝতে পারছি না, কি ব্যাপার, আদি কোথায়, আদি শুভ কোথায়? আর তখনই শুভ আদিকে নিয়ে চলে আসে। এদিকে আদি তো বাড়িতে এসে তাদের পুরো বাড়িটা দেখে রীতিমতো অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, ও বাবা অনেক বড় বিশাল বাড়ি তো, ও এবার এবার তো আমাকে আমার কাজটা করতে হবে। এদিকে শুভ তখন বলতে লাগলো, এই তো মা আদিকে নিয়ে এসেছি। তখন আদির মা কাছে এসে বলতে লাগলো, আদি আদি তোর কোথাও লাগেনি তো, তোর মাথায় যে লেগেছে, মাথায় কোনো সমস্যা হচ্ছে? আদি তখন কোনো কথাই বলে না। তারপরে সবাই নিয়ে আদিকে বসিয়ে দেয়, আর সবাই তখন জিজ্ঞাসা করতে থাকে। পূরবী তখন বলতে লাগলো, আদি এই আদি তোর মাথায় তেমন চোট লাগেনি তো, তুই আমাদেরকে চিনতে পারছিস তো? আদি তখন মাথায় ইশারা করে বলতে লাগলো, সবাইকে চিনতে পারছি। এদিকে শুভর মনে কেমন জানি না একটা সন্দেহ হতে থাকে। আর আদির মা তখন বলতে লাগলো, এই আদি, আদি তোর কেমন লাগছে? আদি তখন বলতে লাগলো, আমি ঘুমোবো, আমি ঘুমোবো। তখনই আদির বাবা বলতে লাগলো, ছেলেগুলোর উপর দিয়ে এতটা ঝড় বয়ে গেছে না, ওদের বিশ্রামের দরকার, ঋদ্ধি তুই ঘরে যা তো। আর তখনই সেখানে ডোনা বলতে লাগলো, এ ঋদ্ধি চলো ঘরে চলো। এই বলে ঋদ্ধির দিকে হাত বাড়িয়ে দিলে ঋদ্ধি ডোনার কোনো কথা সাড়া না দিয়ে নিজের ঘরে নিজে চলে যায়। অন্যদিকে আদিকে বলতে লাগলো আদির মা, আদি ঘরে যা তো, একটু বিশ্রাম কর, শুভ আদিকে ঘরে নিয়ে যাও। এই বলে যখনই শুভ আদিকে ঘরে নিতে যাবে তখন আদি উল্টো দিকে চলে যেতে লাগলো। তখনই শুভর আবারও সন্দেহ হয়ে যায়। শুভ তখন বলতে লাগলো, এই আদি তুমি ওদিকে কেন যাচ্ছ?
আমাদের ঘরটা তো উপরে, তাহলে তুমি এদিকে কেন যাচ্ছ? তখনই আদি বলতে লাগলো, আমার মাথাটা না কেমন একটা ঘুরে যাচ্ছে, বুঝতে পারছি না। তখন পূরবী বলতে লাগলো, এই আদি তুই ঠিক আছিস তো? তোর তেমন কোনো যন্ত্রণা হচ্ছে না তো মাথায়? আদির বাবা তখন বলতে লাগলো, দেখো দেখো ছেলেটার মাথায় কতটা চোট লেগেছে, কি যে করবো সেটাই বুঝতে পারছি না। শুভ তখন বলতে লাগলো, আদি চলো তোমাকে আমি ঘরে নিয়ে যাচ্ছি, তোমার না এখন বিশ্রামের প্রয়োজন। এই বলে আদিকে ঘরে নিয়ে যায়। আর আদি ঘরের মধ্যে ঢুকে এই ঘরটা দেখে আরো খুশি হয়ে যায় আর বলতে লাগলো, কি ব্যাপার, আমাদের বস্তির থেকে তো খুব বড় রাজমহল হল, এত সুন্দর রাজমহলে আমি এসে থাকতে পারবো, আমি না কোনোদিন ভাবতেই পারিনি। এদিকে শুভ আদিকে ঘরে এনে বসিয়ে বলতে লাগলো, আদি তুমি একটা কথা আমাকে স্পষ্ট করে বলো তো, অ্যাক্সিডেন্টটা আসলে কি করে হলো বলো, তুমি তো এইভাবে জোরে কোনোদিন গাড়ি চালাও না। কিন্তু আদি কোনো কথাই বলে না। তখন শুভ বলতে লাগলো, আমি বুঝতে পারছি না আদি। এই বলে আদির কাছে গিয়ে বসে বারবার আদিকে জড়িয়ে ধরার চেষ্টা করে, কিন্তু এটা যে ছদ্মবেশী আদি সেটা তো শুভ জানে না। আর সেই তুফান বারবার দূরে সরে যেতে লাগলো, কিন্তু শুভ তো সেটা বুঝে না। শুভ বারবার জড়িয়ে ধরে বলতে লাগলো, আদি তোমার কি হচ্ছে, কষ্ট হচ্ছে, আমাকে বলো কি হয়েছে? কিন্তু কোনো কথাই বলে না। শুভ তখন বলতে লাগলো, হঠাৎ করে আদি এভাবে চুপচাপ হয়ে গেল কেন? আমার না অদ্ভুত মনে হচ্ছে, সত্যি কি মাথায় চোটটা লেগে আবার সবকিছু ভুলে যাচ্ছে আদি? তখন বলতে লাগলো, আদি ঠিক আছে, তুমি একটু বিশ্রাম নাও, আমি তোমার খাবারগুলি নিয়ে আসছি, বুঝতে পারছো কোথাও যাবে না কিন্তু, রীতিমতো তোমাকে কিন্তু এবার কিন্তু বিশ্রাম নিতে হবে। আর শুভ যখন ঘর থেকে বেরিয়ে যায় তখন আদি বিছানা শুয়ে বলতে লাগলো, ও বাবা দারুণ খাট তো দেখতে পাচ্ছি, খুব ভালো ঘুম হবে। না না না, আমাকে ঘুমোলে চলবে না, আমাকে আমার কাজটা করতে হবে। এদিকে শুভ যখন নিচে আসে তখন আদির মা বলতে লাগলো, শুভ তুই নিচে এসেছিস কেন? ছেলেটার কাছে তো কিছুক্ষণ থাকতে পারতি, কেন থাকিসনি? শুভ তখন বলতে লাগলো, মা আদি না পছন্দ করছে না। আর তখনই কমলি এসে বলতে লাগলো, আমি না বড় দাদাবাবুকে দেখে অদ্ভুত হয়ে গেছি, সে আগে যেমন মাথায় চোট পেয়ে সব কিছু ভুলে গিয়েছে তেমন মনে হচ্ছে, কেমন থ মেরে বসে আছে। তখন আদির মা বলতে লাগলো, এ শুভ এসব কি বলছে কমলি? শুভ তখন বলতে লাগলো, আমার না কেমন চিন্তা হচ্ছে। এদিকে আদি ঘরের মধ্যে দরজা বন্ধ করে বলতে লাগলো, ও আমাকে সবটা ঠিকভাবে করতে হবে, কারণ মোহনার কথাগুলি আদির মনে পড়ে যায়। আর বল মোহনা বলেছিল যে শুভলোকের হাত থেকে কিন্তু তোমাকে সাবধানে থাকতে হবে। এদিকে শুভ তখন বলতে লাগলো, ঠিক আছে মা, আমি উপরে গিয়ে দেখ খাবারটা খাইয়ে দিয়ে আসি আদিকে। এই বলে শুভ যখন খাবারটা নিয়ে উপরে আসে তখন দেখতে পায় দরজা বন্ধ। আর তখনই দরজাটা খুলে বলতে লাগলো, আদি তোমাকে না আমি বলেছিলাম দরজা বন্ধ করে না ঘুমাতে, কেন তুমি দরজা বন্ধ করেছো, কি ব্যাপার, কি হয়েছে? তখন আদি খুব ভয় পেয়ে যায় আর শুভর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, শুভকে এবার ধরে ফেলতে পারবে সেই ছদ্মবেশী আদ্রিতকে?